চারিদিকে কি শুনতে আসি? হল মালিক হল মালিক মারামারি, হুড়োহুড়ি, কাটাকাটি, এটা কি? এটা কি ভালো কিছু? এটা কি ভালো কিছু নিয়ে আসবে? চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে ভালো কিছু নিয়ে আসবে? আরে এটাও একটা খেলা, এটাও একটা খেলা চলতেছে এখন, Toofan নিয়ে খেলা চলতেছে, আপনার বিব্রত বোধ করেন না। এই খেলাই তো আমরা চেয়েছিলাম যে শাকিব খানের যে কোনো ছবি আসুক আর এই হুড়োহুড়িটা আসবে। বিস্তারিত জানতে বিজয় শাকিব খান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল শাকিব খান ছড়িয়ে দেন। আসছে Toofan, Toofan এ বলে আমি নেবো, এ বলে আমি নেবো, Toofan আমাকে দেন, Toofan আমাকে দেন, এই পজিশন অপোজিশন, হে তুই যদি 5 লাখ দাও, ও 5 লাখ দিচ্ছে কী হয়েছে, আমি বললাম 15 লাখ দেবো, বা আমি 10 লাখ দেবো, 12 লাখ দেবো, 8 লাখ দেবো। এই যুদ্ধটা হইতেছে Toofan লিয়া, এটাকেই বলে মেগাস্টার। এটাই, এই যুদ্ধ যতদিন থাকবে ততদিন শাকিব খানের কেরিয়ার লং ডিস্টেন্স চলে যাবে। মেগাস্টার শাকিব খান বলে কথা, খেলা হবেই হবেই হবেই, কেউ ফিরতে পারবে না। এই ঈদে আর আছে কদিন, এক সপ্তাহই আছে, এক সপ্তাহের মধ্যে Toofan-এর জন্য এই যে আজকে অনেকে হল মালিকরা, একজন মেয়ে হল মালিক বলতেছে রুট সিনেমাতে যে আমরা রেন্টাল নিয়ে অনেক ঝামেলায় আছি, যে পজিশন অপোজিশন যে যুদ্ধটা চলতেছে, যে রায়াট চলতেছে, যে আমি যদি ওখানে রেন্টাল যদি সর্বোচ্চ ওই সিনেমা থেকে 5 লাখই পেলো, কথা কথা 5 লাখই পেলো, কিন্তু ওখানে তার বিপরীতে আরেকজন হল মালিক আছে, সে বলতেছে ভাই এখানে 5 লাখ না, আমি 8 লাখ দেবো, 8 লাখ। সেই হল মালিক আবার শোনার পর কান পড়াতেছে আরেকজনে, ধরো ভাই উনি তো 8 লাখ দিতেছে, তা আমার কি করা, আমি কি বলবো, এক শটে আমি 12 লক্ষ টাকা দেবো, 12 লক্ষ, এই 12 লক্ষ টাকা দেবো। এই যে বলতে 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 আবার যুদ্ধ লেগে গেছে যে আমি দেবো অমুক টাকা অমুক দেবো। এইটা শুনতে আসি যে আকাশে বাতাসে সব ভাসতে আসে এই কথাগুলো, সত্যি সত্যি এই কথাগুলো সত্যি সত্যি ভালো লাগার বিষয়, মুভমেন্ট ক্রিয়েট করছে। এটাই তো চেয়েছিলাম, এটাই হোক, ওয়াও, এটাই তো চেয়েছিলাম, এটাই আমাদের চেয়েছিলাম যে বাংলা চলচ্চিত্র ডেভেলপ হোক। তারপর সেই হল মালিক বলতেছে যে আমি 15 লাখ দেবো, 15 লাখ, এই 10 এই 5, 15 লক্ষ টাকা দেবো, আমি এই Toofan নেব, Toofan আমার কাছ থেকে কেড়ে নিতে কেউ পারবে না, পারবে না, পারবে না। এটাকেই বলে হল মালিক হল মালিক যুদ্ধ, কথার লড়াই। এই যে যুদ্ধ, কথার লড়াই চলতেছে হল মালিক আর হল মালিক, এর চেয়ে আমাদের কি আছে? এই Toofan-কে অন্য উচ্চতায় নিয়ে যাবে। যেরকম 2,75,000 টাকা দিয়া রেন্টাল হয়েছিল সর্বোচ্চ প্রিয়তমা ছবিতে কুলিয়ার চর, কুলিয়ার চর, ওখানে সর্বোচ্চ 2,75,00,000 টাকায় প্রিয়তমা পেয়েছিল সর্বোচ্চ এই 68 বছরের কেরিয়ারে সর্বোচ্চ। সেই রেকর্ড ভেঙে মসমস করে দিয়েছে রাজকুমার, সেখানে 10 লক্ষ টাকা। এই যে 10 লক্ষ টাকা, ঠিক এই 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা নিছে রাজকুমার। আর এখন কি হবে সেখানে কি হবে, কয় লাখ হবে, সেটা ভাবা যায়? Toofan নিয়ে যারা হল মালিকদের যুদ্ধ চলতেছে, কান পড়া চলতেছে, হল মালিক আদার্স যারা ছিল, যারা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব আছে, তারা বাদে অনেকেই যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধটা আমরা অধীর আগ্রহে দেখতে আসি। এটা কবে আমরা দেখতে পারবো, কবে এটা আসতে যাচ্ছে। শাকিব খানের যেরকম ক্যারিয়ারটা অন্য উচ্চতায় চলে গেছে, হল মালিকরাও এখন চাইতেছে শাকিব খানের একটা ছবি নিতে পারলে আমাদের ঈদের পোলামাইয়া বউ বাচ্চাকে নিয়ে একটু একটা 1 কেজি মাংস নিয়ে খাওয়াইতে এবং সেমাই ঈদের বোনাস দিতে পারবো, শাকিব খানের জন্যই সব কিছু করতে পারবো। তারাও এটা বুঝতে আছে। এই খেলাটা সত্যি যতদিন থাকবে ততদিন বাংলা চলচ্চিত্র অনেক দূর এগিয়ে যাবে। এখন শুধু আমাদের এই হল মালিকরা মারামারি হোক, কাটাকাটি হোক, কথাবার্তা হোক, এমনি মারামারি গায়ে হাত না ওঠে কখনো আর উঠবে না। এটা হচ্ছে যে আমাদের ভালোবাসার মারামারি। ভালোবাসার মারামারিতে এখন হল মালিকরা যুদ্ধ চলতেছে যে আমি এই হল নেব, এই তো কোনো প্রযোজকের লাভবান। এখন শুধু পজিশন অপোজিশন সব জায়গায় তুফান চলবে। এই তুফানকে আটকানোর কেউ এখতিয়ার তো নাই। রায়হান রাফি তুলিয়া দেশে গ্লোবালি মেগাস্টার শাকিব খানকে, এটাই তো তুফানকে, এটাই তো আমাদের স্লোগান, এটাই আমাদের পাওয়ার বলেন, যা বলেন, শক্তি বলেন। এই শক্তির জন্য আমরা বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। শুধু পরিশেষে বলবো, সবাই ভালো থাকবেন আর অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান্সের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করেন না কোনো ওটা বিষয় না, ভালোবাসা ভালোবেসে আসছি আপনাদের সাথে। ধন্যবাদ অল সাকিব। খেলা হবে কবে? এই কোরবানি ঈদের, ঠিকই ধরতে পারছেন, এই কোরবানি ঈদে খেলা হবে ঈদের দিন। চোখ রাখুন, চোখ রাখুন টিভির পর্দায়। শুধু অপেক্ষা, সময়ের অপেক্ষা। 17 তারিখ কবে আসছে? এই 17 তারিখ যখন আসবে তখনই ঝড় উঠবে। এই ঝড় থামার নয়, এই ঝড় লঙ্কাকাণ্ড হবে। সবাই ভালো থাকবেন।